নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আবার মায়ের বাড়ি। এটা হলো আমার মায়ের বাড়ি। আজ আমার মায়ের বাড়িতে পুজো, গৃহপ্রবেশের। আমার মার বাড়িটা আপনাদের দেখাই, চলুন। আমার মা বাংলাদেশের মানুষ। এই যে লাল শাড়ি পরে বসে আছে, এটা আমার মা। আমার মা বাংলাদেশের মানুষ তো, অনেক ছোটোবেলায় এদেশে চলে এসেছে। তবু অনেক দিনের স্বাদ। আমার মায়ের বাবা মানে আমার দাদু, তার বাড়িটা যেমন বাংলাদেশে ছিল সেরকমভাবে একটা বাড়ি করে থাকবে। তাই এই নতুন বাড়িটা এখানে কিছুদিন আগে করেছে। আসুন আপনাদের বাড়িটা দেখাই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে চারিদিকে গাছপালায় ভরা, খুব সুন্দর পরিবেশ, আবহাওয়া। আমার মায়ের এটা খুবই শখের বাড়ি। এই বাড়িতেই থাকতে উনি বেশি পছন্দ করেন। অনেক বছর পর তাই নিজের ইচ্ছেটা পূরণ করলো, নিজেই কাজ করে। আমার বাবা চাকরি করলেও মার মতে সব মেয়েদেরই নিজের কিছু না কিছু করা উচিত। তাই নিজের একটা ছোট্ট মুদিখানা দোকান আছে, সেটা আজ 10 বছর হয়ে গেল। সেখান থেকে কিছু পয়সা জমিয়ে জমিয়ে এই বাড়িটা করেছে। আজকে তার গৃহপ্রবেশ। এখানে চারিদিকেই শুধু আম গাছ। দেখুন কত আম গাছ। এই গরমে এই বাড়িতে অনেক শান্তি আছে। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই এখন পুজো করছে। এই যে দুজন দাঁড়িয়ে আছে সবার আগে এসে অঞ্জলি দেবে বলে, আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে, দুজনেই একই বয়স, ওই 1 মাসের ছোট। এই যে আমার ছেলে। আর এখানে আমার মাসি বসে আছে। এই যে আমার মা।
এই বাড়িটা উনি নিজেই করেছে। এই বাড়িটা করার জন্য উনি কারোর কাছ থেকে এক পয়সাও হেল্প নেয়নি। এই যে আমার ভাইয়ের বউ সবাইকে প্রসাদ দিচ্ছে, আর আমার মাসি সিন্নি মাখছে, আর এক মাসি পাশে বসে আছে। আমার মা সবসময় এটাই মনে করে, নিজে যতক্ষণ আছি কাজ করে যেন খেতে পারি। তাই আমার বাবা চাকরি করে, চাকরি করলেও আমার মা বাড়িতে মুদিখানা দোকান চালায়, যাতে নিজের সবার কাছে সব কিছুর জন্য হাত পাতা যায় না। তাই উনিও সবসময় বলে নিজে কিছু করতে, মানে সব মেয়েদেরই উচিত কিছু না কিছু করা। আর এই যে এরা বসে পড়েছে প্রসাদ খেতে। এটা আমার ছোট মাসি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা। আর এটা হলাম আমি।